এসেছি কনকনে শীতের মধ্যে সিরাজগঞ্জের বেলকুচি পূজার শেষ প্রান্ত যেটি বলা হয়, রূপনাই এই বেলি ব্রিজের এখানে ফাতেমা রাদিয়াল্লাহু আনহু কওমি মহিলা মাদ্রাসায় এখানে অনেক ইতিম বাচ্চা রয়েছে এবং অনেক দুস্থ অসহায় বাচ্চারা রয়েছে। ঠিক আসলে অত আমাদের দেওয়া সম্ভব হয়নি, যে কারণে আমাদেরকে house of Mannan charitable trust এবং ইতিমধ্যে প্রচেষ্টা সবার জন্য এই সংগঠনের পক্ষ থেকে আমরা 20 পিস কম্বল দিয়ে গেলাম। এই 20 পিস কম্বল আপনি আপনার এখানকার যারা অসহায় দরিদ্র, বেশি যাদের অবস্থা খারাপ তাদেরকে দিবেন এবং এছাড়া যাদের সচ্ছলতা তাদেরকে দেবেন না।
আচ্ছা।
অবশ্যই অবশ্যই আপনি এটা কিন্তু আমাকে শিওর করবেন যে একদম গরিব যেগুলো, বেশি দুস্থ যেগুলো, ঠিক তাদেরকে দিবেন। হ্যাঁ।
আচ্ছা।
আর যদি আমাদের দেওয়ার কথা ছিল আরও বেশি, আমরা তাতে অত দিতে পারিনি, আপাতত এইটি চালান, এরপর ভবিষ্যতে আরও দরকার হলে সেটা আমরা দেওয়ার চেষ্টা করব।
ইনশাআল্লাহ।
এবং আমি ধন্যবাদ জানাই হাউস অফ মান্নান চ্যারিটেবল ট্রাস্টকে এবং প্রচেষ্টা সবার জন্য সংগঠনকে। তাদের মাধ্যমে আমি যথাযথভাবে এখানে 20টি কম্বল দিয়ে গেলাম। ধন্যবাদ সবাইকে। এবং আপনি অবশ্যই কিন্তু সেই কম্বলটি দিবেন।
জি, ইনশাআল্লাহ।
হ্যাঁ? জি, আসসালামু আলাইকুম।